পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ জঙ্গিপুর মুনিরিয়া হাই মাদ্রাসায় দুস্থ ও দরিদ্রদের মধ্যে বস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এই কর্মসূচির আয়োজন করে বিধায়ক জাকির হোসেনের জে এস সেবা সমিতি। ব্যবস্থাপনায় ছিলেন বিধায়কের প্রতিনিধি মোহাম্মদ ওকিল আহমেদ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক জাকির হোসেন মহাশয়, ব্লক সভাপতি গৌতম ঘোষ, বিধায়কের প্রতিনিধি মোহাম্মদ ওকিল আহমেদ এবং সমাজসেবক রেজাউল করিম। এছাড়াও স্থানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
হাই মাদ্রাসাতে যে সভা সমিতির কর্ণধার সম্মানীয় জাকির হোসেন সাহেবের নির্দেশে এবং ওনার উদ্যোগে গরিব এবং অসহায় দুস্থ মানুষদের শাড়ি, লুঙ্গি এবং সেই সঙ্গে সঙ্গে খাদ্য সামগ্রী বিতরণ এই কর্মসূচি
কতজনকে প্রায় দেওয়া হলো?
প্রায় সাড়ে চার থেকে পাঁচ হাজার মানুষের লোক, তেরোটা ওয়ার্ডে, টোটাল তেরোটা ওয়ার্ডের। আজকে উপস্থিত ছিলেন আমাদের সম্মানীয় বিধায়ক জাকির সাহেব, ব্লক সভাপতি গৌতম ঘোষ, সমাজসেবী রেজাউল কর্মী এবং সেই সঙ্গে সঙ্গে আরও নেতৃত্ব।
কেমন লাগছে এই পবিত্র ঈদের আগে বস্ত্র বিতরণ করে?
না, এটা তো ভালো জিনিস, ভালো লাগছে, কারণ ভালো কাজ, উনি ভালো কাজ করছেন এবং আমাদের মতন সৈনিককে দিয়ে ওনার সমস্ত কিছু অনুদান এবং উপহার গরিব মানুষদের কাছে পাঠাচ্ছেন এবং আমরা দিতে পারছি। সেই সঙ্গে সঙ্গে মানুষ সেই উপহার গ্রহণ করছে, অনেকে কিনতে পারবে না এরকম পরিস্থিতি, তারাও আনন্দ পাচ্ছে, ভালোই লাগছে আমাদেরকে। করি না। আমার পরিচয়, আমি জাকির সাহেবের প্রতিনিধি মোহাম্মদ ওয়াকিল আহমেদ।